আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যার দিকে রেডি হয়ে কোন রকম বের হয়ে গেলাম। দেখলাম ওয়ারিতে নাকি একটা ভাইরাল ফুচকা এসেছে। তো ভাবলাম যে ফুচকাটা দেখে এত খেতে ইচ্ছে করতেছে, তো ভাবলাম যে খেয়ে আসি। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম। আর এটা কিন্তু আমাদের কমলাপুরের রাস্তা, দেখে মনে হচ্ছে না এটা 300 ফিট বা যে কোনো কোথাও আছি, এটা কিন্তু আমাদের কমলাপুর। এই রাস্তাটা হয়েছে, নতুন হয়েছে, দেখতে যতটাই সুন্দর, বাট কতদিন সুন্দর থাকবে জানি না। আন্ডারপাসও হয়েছে, ভিতর দিয়ে ট্রেনের রাস্তা হয়েছে, খুবই ভালো লাগলো। তো চলে এসে পড়লাম চাটমহল ওয়ারিতে এই দোকানটা। তো এসে দেখি যেহেতু ভাইরাল বলে কথা, এত ভিড়, আর কি বলবো ভিড়ের কথা। তো এখানে উনি চটপটিটা বানাচ্ছে। তো চটপটিটার ভিতরে না এই প্রথম আমি দেখলাম যে ডাবলি ছাড়া চটপটি, ওনারা কোনো প্রকার ডাবলি ইউজ করে না, জাস্ট হচ্ছে কেমন জানি একটা মশল, মানে ঝোলটা ঘন করে হচ্ছে চটপটিটা বানায়। তো এটাই এত ভাইরাল হয়েছে। বাট আমি যদি সত্যি কথা বলি যে এটার জন্য আমি 1 ঘন্টা ওয়েট করেছি লাইন ধরে দাঁড়িয়ে খাওয়ার জন্য, কিন্তু আসলে না খেলেও আবার আফসোস রয়ে গেত। দই ফুচকাটা ভালো ছিল, বাট এই চটপটিটা না আমার কাছে আহামরি অত ভালো লাগেনি। কেন জানি এটা যদি চটপটি না বলে এটার নামটা যদি অন্য কিছু বলতো না, তাহলে ভাবতাম যে হ্যাঁ আমি ওই খাবারটা খেয়েছি। কিন্তু যদি চটপটির সাথে তুলনা করা হয় তাহলে এটা চটপটি না, তাহলে চটপটিটা হচ্ছে বেস্ট। আমাদের চটপটিটা মজা বেশি, বাট এটা আহামরি অত মজা না। বাট এটার নাম যদি ওনারা অন্য কিছু দিত তাহলে ঠিক ছিল। তো দেখতেই পাচ্ছেন যে ওনারা কিন্তু অনেক কিছু ইউজ করে এই চটপটিটা বানাচ্ছে। লাস্টে দিয়ে হচ্ছে নাচোস, আমরা যেটা খাই না, আটা দিয়ে নাচোস বানাই, সেটা দিয়ে পুরো চটপটিটা ভরে রাখে। মানে মুখের এটা যদি পুরো ভরপুর ফুচকা ভেঙে দিত তাও আমার কাছে মনে হয় খেতে ভালো হতো, ওই নাচোসগুলো না দিয়ে। তো ভাইরাল বলে কথা, আসলে ভাইরাল হয়েছে দেখে কিন্তু আমরা এত দূর থেকে খেতে গিয়েছি। আমাদের মতো মানুষরাই কিন্তু ওদেরকে ভাইরাল করে আর এইভাবে ওরা খেয়ে আসে। তো পিকচারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আসলে, ওটা দেখে আমিও খেতে গিয়েছি। তো 1 ঘন্টা পর দাম ছিল 80 টাকা চটপটিটার দাম, আর যে দই ফুচকাটা খেয়েছি সেটার দাম ছিল 120 টাকা। তো দই ফুচকাটা কিন্তু আসলেই ভালো ছিল, আর চটপটিটাও ভালো ছিল, বাট বললাম না চটপটি না হয়ে অন্য নাম হলে বেটার হতো। আমাদের এলাকার চটপটি আরও বেশি মজা, তার জন্য আমি এই কথাটা বললাম। তো দেখেন ওনাদের হচ্ছে সব রকম মশলা দেওয়া শেষ, এখন হচ্ছে ওনারা হচ্ছে আর প্রত্যেকটা চটপটিতে একটা আলাম করে ডিম দেয়, আসলে ওটাই ভালো লাগে দেখতে।
এখন হচ্ছে টক দিয়ে দিচ্ছে। এই মানে বাটিগুলো কিন্তু দেখতেও ছোট, বাটিগুলো কিন্তু আহামরি বেশ বড় না। তো এখন মশলাগুলো সব কিছু হচ্ছে চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছে। আর যে নাচোসের কথাটা বললাম, ওই দেখেন পুরো নাচোস দিয়ে হচ্ছে প্লেটটা পুরো ভরে দিচ্ছে। এটাই হচ্ছে নাচোস। এটা যদি ফুচকা হতো আমার কাছে মনে হয় বেশি একটা বেটার হতো, কিন্তু ফুচকা না, এটা হচ্ছে নাচোস। তো এই যে এখন নাচোসের উপরে একটা করে আলাম ডিম জাস্ট চার টুকরা করে কেটে কেটে হচ্ছে চটপটির উপরে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে অবশেষে আমাদের দই ফুচকাটা চলে আসলো। আর দই ফুচকাটা কিন্তু আসলে আমার কাছে খেতে ভালোই লেগেছে। তো আমরা দই ফুচকাটা খেয়ে নিলাম। তো খেয়ে এখন আমাদের কিন্তু আমি যে যখন চটপটিটা বানানো দেখালাম, ওটা কিন্তু আমাদের সিরিয়ালে ছিল না, ওটা আমরা পাইনি। তো আমাদের দই ফুচকা খাওয়ার পরও আরও 10 মিনিট ওয়েট করে হচ্ছে আমাদের চটপটিটা নেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে আমাদের চটপটিটা আমরা হাতে পেলাম। তো এই যে অবশেষে এই চটপটির ফাইনাল লুকটা, এখন হচ্ছে চটপটিটা খেয়ে দেখব। আসলে চটপটিটা বললামই তো আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন লাইনটা দেখেন যে কি আহামরি, কি লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে। আসলে আমরাও ঠিক এভাবেই লাইন ধরে দাঁড়িয়েছিলাম সবার মতনই। আর মানুষের কথা কি বলবো, আমরাও তো লাইন ধরেই এটা খেয়েছি। তো এই যে আমাদের চটপটি, তারপর হচ্ছে এই দোকানটার নাম কিন্তু আসলে চাটমহল। এখানে আরও অনেক রকম খাবারের মেনু দেওয়া আছে, বাট ওদের কাছে এগুলো ছিল না। ওরা দই ফুচকার চটপটি বানিয়ে হচ্ছে ওরা শেষ করতে পারতেছে না, ওরা আর অন্য আইটেম কি তুলবে। তো আসলে নতুন দিয়েছে তো তার জন্য কয়দিন আপাতত চলে গেলে আবার সব ঠিক আগের মতো হয়ে যাবে। যেমন আমরাই এত দূর থেকে খেতে গিয়েছি, মনে হয় না নেক্সট ডে আর যাবো খাওয়ার জন্য। তো আমাদের মতো সবাই এরকম একবার করেই খাবে, এত দূরে তো যেয়ে আর খাওয়া পসিবল না। তো আপনারা যারা ওয়ারির আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে গিয়ে এরকম একবার খেয়ে আসতে পারেন। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল, যা চটপটি আর ফুচকাটা খাওয়ার জন্যই গিয়েছিলাম। তো চটপটি আর ফুচকা খেয়ে তো বললামই আমার কাছে কেমন লাগলো। আপনারা রিজনেবল আছে, যারা আশেপাশে থাকেন খেয়ে দেখতে পারেন, বাট দূরে থেকে যেয়ে খাওয়ার মতো কিছুই নেই। আল্লাহ হাফেজ।